আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এক ভাই যে উপরে দেখেন ছবি দেওয়া ওনার, এই ভাই কয়েকদিন আগে তার একটা রোগী নিয়ে আসছিল একবার মুমূর্ষু অবস্থায়।
আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান।
আলহামদুলিল্লাহ ওনার একটা ভিডিও আমি দিয়েছি বা ছাড়বো। ডক্টররা বলছে আপনি যদি হুজুরের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আমাদের কাছে হুজুরের পরামর্শে, আমি যার কাছে রেফার করেছিলাম উনি একজন নিউরোলজিস্ট, আমি চিকিৎসা করার পরে সমস্ত কিছু করার পরে আমি বলছি আপনি ইমিডিয়েটলি এই ডাক্তারটাকে দেখাবেন, এই ডাক্তারকে দেখাবেন, দেখাইলে অবশ্যই সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দেখানোর পরে তো আলহামদুলিল্লাহ ডাক্তার বলল যে হুজুরের পরামর্শ যদি আপনি না আসতেন আর এক দুদিন দেরি করলে এই রোগীটা প্যারালাইসিস হয়ে যেত, রোগীটা প্যারালাইসিস হয়ে যেত। তো শুনুন রোগীর ভাইয়ের মুখ থেকে শুনুন।
যে আমরা যদি আর দুই দিন লেট করতাম, ডিলে করতাম, তাহলে আর কি হুজুর এই পেশেন্ট কিন্তু প্যারালাইজ হয়ে যেত।
তো আলহামদুলিল্লাহ তো আজকে উনি আলহামদুলিল্লাহ আমার জন্য দুইটা গিফট নিয়ে আসছেন, মিরপুরে থাকেন, কি নিয়ে আসছে দেখেন আপনাদেরকে।
আল্লাহর অশেষ রহমত যে।
প্রথমত যেটা নিয়ে আসছে একটা জায়নামাজ নিয়ে আসছে, একটা জায়নামাজ নিয়ে আসছে, সুন্দর একটা জায়নামাজ, বাহিরের, খুব সুন্দর বাহিরের জায়নামাজ মাশাআল্লাহ। আর একটা যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে উনি বাইরে গিয়েছেন, দেশের বাইরের একটু সুন্দর একটি জুব্বা হাদিয়া নিয়ে আসছে আমার জন্য, বাহিরের জুব্বা, এটা খুব সুন্দর একটি জুব্বা, বাহিরের জুব্বা, চমৎকার। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনার বোনকে সুস্থ করেছেন। আর রেদওয়ান থেকে আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনারাও চিকিৎসার পাশাপাশি অবশ্যই যদি আমি আপনাদেরকে বলি যে ডক্টর দেখাইতে হবে, আপনারা অবহেলা না করে যে ডক্টর বলা হবে সেই ডক্টর দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।